বাংলাদেশি দাদা না আসলে না কলকাতা সব ভুকা মরে যাবে।
ধসে পড়েছে কলকাতার ব্যবসা। দম্ভ দেখিয়ে ভারত বাংলাদেশকে যে শিক্ষা দিতে চেয়েছিল, উল্টো তারাই শিক্ষা পেয়ে গেছে। নাকে খত দিয়ে এখন তারাই বাংলাদেশকে ডাকছে।
ব্যবসা শেষ, পুরো শেষ। একজনের পেছনে কটা ফ্যামিলি থাকে আপনারা বুঝতে পারছেন।
আলুর এই সিজন 2.5 টাকা 3 টাকা করে তারা হচ্ছে
4 লক্ষ টাকা আবার আলু হলো রে ভাই।
গলায় দড়ি দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। সরকারের কাছে আমি হাত জোর করে নমস্কার করে বলছি,
ভারতের পেঁয়াজ বর্জন করেছি মেলা আগে।
চাল না পাঠালে, পেঁয়াজ না পাঠালে যে কাঙালিদের না খেতে পেয়ে মরে যাবে, সে বাংলাদেশে আবার এত বড় বড় কথা।
এটা যদি খালি আলু আর পেঁয়াজ বন্ধ করে দেওয়া হয় তাহলেই বাংলাদেশ বুঝবে কি অবস্থা।
মানে সেটা কি আপনার মনে হচ্ছে যে এই পথে হাঁটতে হবে? ভারত সরকার কি কোনো ব্যবস্থা নিচ্ছে?
আশ্বস্ত করেছেন আগামী 15 দিনের মধ্যে ওনার একটা ব্যবস্থা হচ্ছে ভারত সরকারের তরফ থেকে।
বাংলাদেশের সঙ্গে যুদ্ধ ভারতের কাছে তো কয়েকদিনের ব্যাপার নয়, কয়েক মিনিটেই ফয়সলা হয়ে যাবে। দাদা, আমরা বড় ভাই হিসেবে চিমটি কাটছে, আঁচড় কাটছে, সহ্য করছি। এটা ইউনূসের উস্কানি, উনি যুদ্ধ লাগাতে চান, কারণ উনি ইতিমধ্যে জনসমর্থন খুইয়েছেন।
পেঁয়াজ ভারতের রপ্তানি বাণিজ্য ও বৈদেশিক মুদ্রা আয়ের অন্যতম পণ্য, কিন্তু সেই পেঁয়াজই এখন ভারতের গলার কাঁটা হয়ে উঠেছে। গত 5 আগস্ট ছাত্র আন্দোলনে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর ভারত বাংলাদেশের দূতাবাসে ভাঙচুর করে এবং পতাকা পুড়িয়ে দেওয়ায় বাংলাদেশের মানুষ ভারত ও তাদের উৎপাদিত পণ্য বয়কট করতে শুরু করে।
এই দিদি বাংলাদেশকে নিয়ে কটূক্তি করলো, কিন্তু আজ তাদের বড় কথা কই গেল? ইন্ডিয়ার পশ্চিমবঙ্গের সাথে বাংলাদেশের বহু বছর থেকে একটা ভালো সম্পর্ক ছিল, আর সেই সম্পর্কের ইতি টানা হয়েছে। সম্পর্ক ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। মাঝখান দিয়ে ক্ষতি হলো কলকাতার কৃষকের। যারা কৃষক, খেটে খাওয়া মানুষ, কৃষি ফলন ফলিয়ে জীবনযাপন করে, তারা আজ অনাহারে দিন কাটাচ্ছে।
কোনো স্থানীয় পার্টনারের প্রয়োজন নাই, ভারতের নির্দিষ্ট সেক্টরে নিষেধাজ্ঞা আছে। নারী কেন্দ্রিক প্রণোদনা, 10% নারী কর্মী নিয়োগে 20% কর রেয়াত পাওয়া যায়। প্রতিবেশী দেশগুলোর মধ্যে বাংলাদেশে কেবল এই সুবিধা। গ্রিন এনার্জিতে বিশেষ সুবিধা, সোলার প্যানেল আমদানিতে 50% ভ্যাট ছাড়, নবায়নযোগ্য প্রকল্পে 10 বছর কর মুক্ত, ভারত পাকিস্তানের ট্যাক্স হলিডে কম।
তারা যেন মনে করছে যে এর ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা আমরা হই নাই, আমরা সেই সতেজ। যখন আমরা দেখি পুলিশ বলে যে স্যার একটা মারি তো চারটা দাঁড়ায় যায়, এখনো চারটা না 40টা দাঁড়াবে।
বাংলাদেশে যখন বিদেশি বিনিয়োগকারীরা বিনিয়োগ করার ব্যাপারে আলোচনায় মগ্ন ছিলেন, ঠিক তখনই সেখানে ব্যাট বাজ দিয়েছে কিন্তু ভারত। বাংলাদেশকে 2020 সাল থেকে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা তারা বাতিল করেছে। এইটা আমাদের বিনিয়োগ প্রাপ্তিতে কেমন বাধা প্রদান করতে পারে এবং এবারের বিনিয়োগ সম্মেলন থেকে আসলে বাংলাদেশের সামনে কতটা সুযোগ তৈরি হলো, চলুন এই ব্যাপারগুলো নিয়ে একটু জানার চেষ্টা করি।
আমার মনে মনে একটা বাসনা ছিল, কোনোদিন যদি একটা ভারতীয় চোরাকারবারি বাংলাদেশের ভিতরে এক হাত ভিতরে পাইতাম, ওই দিন আমি একটা ভারতীয় লাশ ফেলার আমার একটা ইচ্ছা ছিল।
ডক্টর ইউনূস সিদ্ধান্ত নিয়েছে ভারতের সাথে অবরোধ দেবে, সেজন্য আমাকে অনেক ভালো হইবে। এই জিনিসটা হলে আমাদের অনেক লাভবান হবে। আর নাহলে আমরা যে টাইমে অবরোধে আমরা বসে থাকি, এই টাইমে ভারতীয় আমাকে ভিতরে ঢুকে মাছ ধরে লই আমাকে অনেক ক্ষতি হয়।
বিগত সরকার, হাসিনা সরকার থাকাকালীন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। এতদিন ভারতীয়রা বলতো ভারত ছাড়া বাংলাদেশ একদম অচল, কিন্তু বাস্তবতা পুরোই ভিন্ন। বাঙালি ছাড়া ভারত এবং কলকাতা পুরোপুরি অচল এবং ভারত ছাড়া বাংলাদেশের সামরিক ক্ষেত্রে অনেক উন্নতি হয়েছে।
ভারত ছাড়া বাংলাদেশের কি কি উন্নতি হয়েছে এবং বাংলাদেশ ছাড়া ভারতের কি কি ক্ষতি হয়েছে সেই সকল প্রকার তথ্যই পেয়ে যাবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওর শুরুতে কিছু ভিডিওর অংশবিশেষ দেখেই হয়তো আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
ব্যবসা শেষ, পুরো শেষ। একজনের পেছনে কটা ফ্যামিলি থাকে আপনারা বুঝতে পারছেন।
আলুর এই সিজন 2.5 টাকা 3 টাকা করে তারা হচ্ছে
4 লক্ষ টাকা আবার আলু হলো রে ভাই।
গলায় দড়ি নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। সরকারের কাছে আমি হাত জোড় করে নমস্কার করে বলছি,
ভারতের পেঁয়াজ বর্জন করেছি মেলা আগে।
চাল না পাঠালে, পেঁয়াজ না পাঠালে যে কাঙালিদের না খেতে পেয়ে মরে যাবে, সে বাংলাদেশে আবার এত বড় বড় কথা, ওটা পিস অফ শিট, ওটা আবার দেশ না।
এই দিদি বাংলাদেশকে নিয়ে কটূক্তি করলো, কিন্তু আজ তাদের বড় কথা কই গেল? ইন্ডিয়ার পশ্চিমবঙ্গের সাথে বাংলাদেশের বহু বছর থেকে একটা ভালো সম্পর্ক ছিল, আর সেই সম্পর্কের ইতি টানা হয়েছে। সম্পর্ক ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। মাঝখান দিয়ে ক্ষতি হলো কলকাতার কৃষকের। যারা কৃষক, খেটে খাওয়া মানুষ, কৃষি ফলন ফলিয়ে জীবনযাপন করে, তারা আজ অনাহারে দিন কাটাচ্ছে। আমরা জানি ইন্ডিয়াতে আলু, পেঁয়াজ, ডাল বেশি উৎপাদন হয়। এই ফলনের একটা বড় অংশ বাংলাদেশের বাজারে বিক্রি করে প্রচুর লাভ্য অংশ পেত। আজ তারা এই বাংলাদেশের বাজার হারিয়ে ফেলেছে। এত ফলন তারা ফলিয়েছে, এখন বাংলাদেশের বাজার না পেয়ে তাদের দেশেও ন্যায্য মূল্য পাচ্ছে না। গোডাউনে রাখার জায়গাও নেই, যার ফলে এই আলু পেঁয়াজের ফলনগুলো পচে সব নষ্ট হয়ে যাচ্ছে। এখন কৃষকের শুধু হাহাকার আর কান্নার রোল দেখতে হচ্ছে। তারা বারবার এই কৃষিপণ্যগুলো বাংলাদেশে বাজারজাত করার জন্য আকুতি জানাচ্ছে।
সরকারের কাছে আমি হাত জোড় করে নমস্কার করে বলছি, যেন আপনাদের কাছে এই বার্তা আমরা পৌঁছাতে পারি চাষি ভাইরা, দিয়ে যেন আপনারা একটু মুনাফা আমাদেরকে দেন।
আমরা আলুতে লাভ তো দূরের কথা, আমাদের আসল পয়সা উঠছে না। চাষিদের এখন একটাই কাজ, আত্মহত্যা করা। এই আত্মহত্যা ছাড়া চাষিদের আর কোনো পথ নাই।
আলুর এই সিজন, আলুর সিজনে ভয়ঙ্কর একটা ক্রাইসিস গোটা পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাচ্ছি। আলুর যা দাম কৃষকরা পাচ্ছে না, 2.5 টাকা 3 টাকা করে তারা হচ্ছে ফসলের দাম পাচ্ছে। ফলে কৃষকের আত্মহত্যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে সারা বিভিন্ন জেলাগুলোতে।
ভারতের পেঁয়াজ বর্জন করেছি মেলা আগে, এই কিছুদিন পরে আমার যে পেঁয়াজ আমদানি হবে নি, আর ইন্ডিয়া পাঠাবো ভাই। এই পেঁয়াজ হলে পাঠাবো ইন্ডিয়া, পাকিস্তান, মিশর টিশরে এইসব পাঠাবো। পেঁয়াজ দেখেন না কি কি শক্ত পেঁয়াজ, দেন না আপেল সাইজের পেঁয়াজ।
এদিক দিয়ে বাংলাদেশের ধনী কৃষকরাও নিজেদের পড়ে থাকা হাজার হাজার হেক্টর খালি জমিতে তারা কৃষি ফলন ফলাচ্ছে। বিশেষ করে আলু, পেঁয়াজ, ডাল, রসুন এখন এত পরিমাণে উৎপাদন হচ্ছে যা বাংলাদেশের মানুষের চাহিদা সম্পূর্ণ করে বিদেশেও রপ্তানি করা হচ্ছে। বিশেষ করে এখন পেঁয়াজ, আলু মালয়েশিয়া, নেপাল আরও অন্যান্য দেশে রপ্তানি হচ্ছে।
ব্যবসা শেষ, পুরো শেষ। একজনের পেছনে কটা ফ্যামিলি থাকে আপনারা বুঝতে পারছেন। আমরা কি করব, আমাদের নিজে মানে মাথা কাজ করছে না।
যে আলু চাষিরা এবং পেঁয়াজ চাষিরা ভয়ঙ্কর সংকটের মধ্যে আছে।
কলকাতার এই কৃষকরা চিন্তিত যে এই বাংলাদেশের বাজারে আমরা কি আর ঘুরে দাঁড়াতে পারবো? আবার কি আমাদের বাংলাদেশের সাথে আগের মতো সুসম্পর্ক হবে? আগের মতো কি আবার এই বাজার পাবো? এই আশায় তারা দিন কাটাচ্ছে, অপেক্ষার প্রহর গুনছে।
বাংলাদেশি দাদা না আসলে না কলকাতা সব ভুকা মরে যাবে।
ধসে পড়েছে কলকাতার ব্যবসা। দম্ভ দেখিয়ে ভারত বাংলাদেশকে যে শিক্ষা দিতে চেয়েছিল, উল্টো তারাই শিক্ষা পেয়ে গেছে। নাকে খত দিয়ে এখন তারাই বাংলাদেশকে ডাকছে, কারণ কলকাতার অধিকাংশ ব্যবসায়ী বাংলাদেশি পর্যটকদের কেন্দ্র করে গড়ে উঠেছে, আর তা এখন মুখ থুবড়ে পড়েছে।
আমাদের ব্যবসাটা ডুবে গেছে। আজকে দেখুন, আমি ব্যবসা করি বাসের ব্যবসা, বাসগুলো ব্যাংক থেকে আমার ঋণ করিয়ে বাসগুলো রাস্তায় চালাতে হচ্ছে। বিগত 4 মাস ধরে আমি ব্যাংকের কোনো ইএমআই দিতে পারছি না।
বিশ্ববাজারে যখন সকল দেশের মধ্যে আন্তঃসম্পর্ক নির্ভর করে বাণিজ্যের মাপকাঠির উপর, ঠিক তখন মোদী প্রশাসনের ভুলে ভারত হারাচ্ছে তাদের সব থেকে বড় আন্তর্জাতিক বাণিজ্য বাজার। ভারতের দ্বিতীয় রপ্তানিকারক দেশ হিসেবে বাংলাদেশ থেকে ভারতের সর্বোচ্চ রেমিটেন্স আসতো, যার পরিমাণ 16 বিলিয়ন বা 1600 কোটি ডলার। বাংলাদেশি পর্যটকদের অভাবে কলকাতায় এখন হাহাকার শুরু হয়েছে। বাংলাদেশিদের ভিসা না দিয়ে এখন উল্টো বিপাকে পড়েছে ভারত। পর্যটক শূন্য ভারতের ব্যবসায়ীদের এখন মাথায় হাত। তাই বলা যায়, বাংলাদেশের সাথে শত্রুতা বাড়িয়ে ভারত যেন উল্টো পথে হাঁটছে। কেনাকাটা, চিকিৎসা এবং পণ্য রপ্তানি করে ভারতের ব্যবসায়ীরা এতদিন দাপটের সাথে টিকেছিল, এখন তারা হতাশাগ্রস্ত। খোদ ভারতের গণমাধ্যমই এমন কথা বলছে। সবকিছু নিয়ে ভারত এখন বেকায়দায় পড়েছে। কৃষক সহ সর্বস্তরে একটা ক্ষোভ তৈরি হয়েছে। এই ক্ষোভের বহিঃপ্রকাশ গিয়ে পড়েছে মোদী প্রশাসনের ওপর।
আপনারা আসুন, আপনার ভাই আমি, আপনার ভাই আমরা ইন্ডিয়ান সবাই আছি। আপনাদেরকে সেফ জায়গায় রাখা, সেফ ভাবে চলার দায় দায়িত্ব আমি ভারতীয় হিসাবে বলতে পারি, আসুন।
পশ্চিমবঙ্গের জনপ্রিয় গণমাধ্যম প্রথম কলকাতা তাদের এক প্রতিবেদনে ব্যবসায়ীদের করুণ আর্তনাদের চিত্র তুলে ধরেছে। চিকিৎসা করাতে আসা রোগীরা না আসায় আবাসন খাতেও ধস নেমেছে, আর তাতেই পথে বসেছে ব্যবসায়ীরা। হাসপাতালগুলো ফাঁকা, রোগী নেই, বেকার বসে আছে ডাক্তার। হাসপাতালে মালিকরা বলছেন, এভাবে চলতে থাকলে তাদের ব্যবসা গুটিয়ে ফেলতে হবে।
ব্যবসায়ীরা বলছেন, এই অবস্থা চলতে থাকলে আগামী জানুয়ারির মধ্যবর্তী সময়ে অনেক ব্যবসা প্রতিষ্ঠানকে তালা ঝোলাতে হবে।
ক্ষতির মুখে পড়ে এখন অনেক ব্যবসায়ীরা তাদের ব্যবসা গুটিয়ে ফেলছে এবং অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছে। সবচেয়ে ক্ষতির মুখে আছে নিউ মার্কেটের ব্যবসায়ীরা। দিল্লি প্রথমে ভেবেছিল তারা বাংলাদেশকে উড়িয়ে দেবে, কিন্তু ডঃ ইউনুস যে মানের আন্তর্জাতিক ব্যক্তিত্ব, রাজনীতি এবং কূটকৌশলে যে তার ধারের কাছেও কেউ নেই, দেরিতে হলেও তা বুঝে গেছে দিল্লি। কলকাতার এই অসহায়ত্বের মধ্যেই ভারত বুঝে গেছে ডঃ ইউনুসের সাথে লড়তে গেলে তাদেরই ক্ষতি হবে। তাই ভারত এখন রাষ্ট্রীয়ভাবেই বাংলাদেশের সাথে আগ বাড়িয়ে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করছে। ভারতের কূটনীতি যে এখন বাংলাদেশের কাছে ব্যর্থ হয়েছে, এটা প্রমাণিত।
তাই বলাই যায়, ভারত বয়কট আন্দোলন সফল হয়েছে। এই আন্দোলনের কাছে কুপোকাত হচ্ছে মোদী সরকার। সাধারণ ব্যবসায়ী ও কৃষকদের অভিযোগ, মোদীর ভুল কূটনৈতিক কৌশলের কারণে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের অবনতি হয়েছে এবং কলকাতা সহ গোটা ভারতের ব্যবসায়ীরা না খেয়ে মরার উপক্রম হয়েছে। আর এমন পরিস্থিতির জন্য মোদীর উপর ফুঁসে উঠেছে কলকাতা সহ গোটা ভারতের ব্যবসায়ী এবং কৃষকরা। আসন্ন নির্বাচনে মোদীর ভরাডুবি চাইছে ভারতের ব্যবসায়ীরা। দলমত নির্বিশেষে সর্বস্তরের মানুষ মোদী সরকারের পতন চায়। মোদী প্রশাসনের কবর রচিত হোক, এই রকম প্রত্যাশা করছে ব্যবসায়ীরা। তারা যেন তাদের পেটের তাগিদে চালানো ব্যবসা ঠিকমতো করে চলতে পারে, তাই নতুন প্রশাসন প্রত্যাশা করছে। সাংবাদিক সম্মেলনে রাজ্যের প্রাক্তন মন্ত্রী পূর্ণেন্দু বসু বলেন, আমরা চাই দেশের গণতন্ত্র বেঁচে থাকুক, তাই নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রীর পদ থেকে সরাতে হবে। ইতিমধ্যে আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে মোদী হটাও স্লোগান দিয়ে বিজেপির বিরুদ্ধে রাজ্য জুড়ে প্রচার শুরু করেছে বিভিন্ন সংগঠন। তাদের দাবি, নরেন্দ্র মোদী গণতন্ত্র লুণ্ঠনের সাথে সাথে সাম্প্রদায়িক মানসিকতাকে উস্কে দিয়েছেন। সাংবাদিক সম্মেলনে পিডিএস নেতা সমীর পুততুণ্ড বলেন, এবার এই ফ্যাসিস্ট শক্তিকে হারাতে না পারলে দেশে আর কখনো নির্বাচন হবে না। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ক্ষমতাচ্যুত করার দাবিতে রাজধানী দিল্লির অনেক জায়গায় পোস্টার দেখা গিয়েছে। ওই পোস্টারে লেখা ছিল, মোদী হটাও দেশ বাঁচাও। পোস্টারগুলো 11টি ভাষায় ছাপা হয়েছে এবং বিভিন্ন রাজ্য জুড়ে তা ছড়িয়ে দেওয়া হয়েছে।
বাংলাদেশে যখন বিদেশি বিনিয়োগকারীরা বিনিয়োগ করার ব্যাপারে আলোচনায় মগ্ন ছিলেন, ঠিক তখনই সেখানে ব্যাট বাজ দিয়েছে কিন্তু ভারত। বাংলাদেশকে 2020 সাল থেকে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা তারা বাতিল করেছে। এইটা আমাদের বিনিয়োগ প্রাপ্তিতে কেমন বাধা প্রদান করতে পারে এবং এবারের বিনিয়োগ সম্মেলন থেকে আসলে বাংলাদেশের সামনে কতটা সুযোগ তৈরি হলো, চলুন এই ব্যাপারগুলো নিয়ে একটু জানার চেষ্টা করি। শুরুতে একটা প্রশ্ন, আপনি কি আগে কখনো এই বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বা বিডা সম্পর্কে বিস্তারিত জানতেন? হ্যাঁ, আপনি যদি চাকরির পরীক্ষার্থী হয়ে থাকেন তবে এই নামটা মুখস্থ করেছিলেন, কিন্তু আয়োজন এবং চেষ্টার দিক বিবেচনায় বিডা সম্পর্কে খুব একটা আলোচনা এর আগে কিন্তু হয়নি। মূলত বিডা হচ্ছে এমন একটি প্রতিষ্ঠান যারা বিদেশি বিনিয়োগকারীদের দেশের মার্কেটে আহ্বান জানাবে এবং সেই পরিবেশটা নিশ্চিত করবে। বিনিয়োগ বোর্ড এবং বেসরকারীকরণ কমিশনগুলোকে একত্রিত করে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বা বিডা গঠন করা হয় 2016 সালে। কিন্তু প্রতিষ্ঠার পর বিনিয়োগ সংক্রান্ত অন্যান্য কাজ কোনো রকম চালু রাখলেও বিদেশি বিনিয়োগের জন্য লার্জ স্কেলে কাজ খুব একটা চোখে পড়েনি। যাই হোক, বর্তমান সরকার লার্জ স্কেলে একটা আয়োজন করে বিডার মূল কাজটা আসলে প্রদর্শন করলো। ডক্টর ইউনুস জনাব আসিফ চৌধুরীকে বিদেশ থেকে ফিরিয়ে এনে বিডার দায়িত্বে বসিয়েছেন। বিদেশি বিনিয়োগকারীদের সামনে জনাব আসিফ চৌধুরী তার প্রেজেন্টেশনে দেখিয়েছেন যে 2035 সালে বাংলাদেশ আসলে কেমন হবে। তিনি তার বক্তব্য উল্লেখ করেছেন যে 2025 সালে আমরা যেমন নানান দেশকে বিনিয়োগ করার জন্য আহ্বান জানাচ্ছি এবং কেন বিনিয়োগ করা দরকার সেটার কারণ ব্যাখ্যা করছি, আমাদের পরবর্তী দায়িত্বপ্রাপ্তরা এইটা ঠিকঠাক ক্যারি করে নিয়ে গেলে 2035 সালে বাংলাদেশ এমন একটি দেশে পরিণত হবে যেটা ইস্ট এবং ওয়েস্টকে কানেক্ট করবে। বাংলাদেশ হবে একটা ম্যানুফ্যাকচারিং হাব। বিশ্বের নানান দেশের কোম্পানি তাদের পণ্য উৎপাদন করবে বাংলাদেশে এবং সেসব পণ্য আমাদের বন্দর এবং ভূমি ব্যবহার করে বিশ্বের নানান প্রান্তে পৌঁছে দেবে। নেপাল, ভুটান সহ ভারতের উত্তর পূর্ব পাশের 7টি রাজ্য বাংলাদেশের ভূমি ব্যবহার করে সমুদ্রে কানেক্ট হবে। বাংলাদেশ হিমালয় এবং বঙ্গোপসাগরের মধ্যে কানেকশন তৈরিতে ভূমিকা রাখবে। মানে জিওগ্রাফিক্যাল লোকেশন ব্যবহার করে কিভাবে একটা দেশ সাস্টেইনেবল অর্থনৈতিক উন্নয়নের পথে যেতে পারে সেই হিসাবটাই কিন্তু দেখানো হয়েছে। দেখেন, সিঙ্গাপুর ছোট্ট একটা দেশ, কিন্তু বিশ্বের বড় বড় কোম্পানিগুলোর কারখানা সেখানে আছে, যেগুলো সিঙ্গাপুরের বন্দর ব্যবহার করে আশেপাশের দেশে বাণিজ্য করে। এতে করে দুইটা জিনিস ঘটে। এক, সিঙ্গাপুর সরকার নিজেরা কিছু না করেও অন্য দেশের বিনিয়োগের জন্য তাদের দেশের জনগণের কাছে নতুন কর্মসংস্থান অফার করতে পারে। এতে সিঙ্গাপুরের মানুষের জীবনযাত্রার মান উন্নত হয়েছে। আবার ওই কোম্পানিকে স্টোরেজ সুবিধা প্রদান, বন্দর সুবিধা প্রদান ইত্যাদির মাধ্যমেও সিঙ্গাপুর সরকার বিপুল পরিমাণ অর্থ আয় করার সুযোগ পেয়েছে। দ্বিতীয়ত, ওইসব কোম্পানিও সিঙ্গাপুর থেকে আশেপাশের দেশে পণ্য রপ্তানি করতে পারছে, এই জন্য ট্রান্সপোর্ট ব্যয় তারা কমিয়ে আনতে পারছে এবং সময় বেঁচে যাচ্ছে, যেটা ইউরোপে কিংবা আমেরিকা উৎপাদন করলে হয়তো সম্ভবই হতো না। একটু খেয়াল করে দেখেন যে একটা দেশে প্রধানত দুই ধরনের বিনিয়োগ বিদেশ থেকে আসতে পারে। একটা হচ্ছে আপনার দেশের কোনো রাস্তা করতে হবে বা ব্রিজ বানাতে হবে, সেক্ষেত্রে এই প্রকল্পে কোনো বিদেশি বিনিয়োগকারীদের আহ্বান করা হয়, তারা এই প্রকল্প থেকে টোল উঠিয়ে ঠিকঠাক লাভ করা পসিবল কিনা এটা যাচাই করে, তারপর প্রকল্পের কাজ শুরু করে। এখানে বিনিয়োগের অর্থ যেমন বিদেশ থেকে আসে, কলা কৌশলী, নির্দিষ্ট সময় দেখভালের দায়িত্ব সবই থাকে ওই বিদেশি কোম্পানির উপর। শুধু অবকাঠামোটা দেশে থাকে এবং এইটা দেশের একটা দৃশ্যমান উন্নয়ন হিসেবে কাউন্ট হয়। পরবর্তীতে জনগণ অর্থের বিনিময়ে এর সুবিধা ভোগ করে। যে পর্যন্ত বিনিয়োগকারী তার লাভ সহ অর্থ উত্তোলন করতে না পারে, সেই পর্যন্ত তারা এই সব প্রকল্প থেকে টোল বা অর্থ আদায় করতেই থাকে। দেখেন, এই ধরনের বিনিয়োগে দেশের অবকাঠামোগত উন্নয়ন হলেও নতুন কর্মসংস্থানের পথ কিন্তু তৈরি হয় না। দেশের মানুষ এই বিশাল কর্মযজ্ঞে খুব একটা কানেক্টেডও থাকে না। কিছু কর্মক্ষেত্রে গতিশীলতা আসে শুধু। তবে আমি এই ধরনের বিনিয়োগকে কিন্তু কোনোভাবে খারাপ বলছি না। আবার আরেক রকম বিনিয়োগ আছে, সেটা হচ্ছে বিদেশি অর্থের বিনিময়ে দেশে ডিরেক্ট কর্মসংস্থান শুরু করা, মানে অন্য দেশের কোম্পানির শাখা নিজের দেশে স্থাপন করার সুবিধা প্রদান করা। এমন কিছু স্থাপনা নির্মাণ যেগুলোর কাস্টমার শুধু দেশের মানুষ না, বিদেশি বড় বড় প্রতিষ্ঠানও। মনে করেন বিশ্বের বড় বড় যেসব কোম্পানি আছে, যেমন স্যামসাং, হোন্ডা, ইয়ামাহা ইত্যাদি, এরা যদি বিশাল অঙ্কের অর্থ বিনিয়োগ করে বাংলাদেশে তাদের একটা কারখানা স্থাপন করে, এখানেই মোবাইল, বাইক বা গাড়ি উৎপাদন শুরু করে, তাহলে কি হবে? প্রথমত দেশের মানুষ ওইসব কারখানায় কাজ করার সুযোগ পাবে, কারণ ওইসব কোম্পানি বাংলাদেশে যে পরিমাণ কম পারিশ্রমিকের শ্রমিক পাবে অন্য কোথাও কিন্তু পাবে না, মানে দুজনেরই লাভ। দ্বিতীয়ত, দেশের মানুষের মাঝে মোবাইল, বাইক, গাড়ি ইত্যাদির চাহিদা আছে। আগে এসব বাইরে থেকে আনা লাগতো, তাই খরচ বেশি লাগতো। দেশের কারখানায় যখন এটা উৎপাদন হবে তখন কম দামে কিন্তু দেশের মানুষ এগুলো পাবে। এবং তৃতীয়ত, কোম্পানিগুলো বাংলাদেশের আশেপাশের দেশে সহজে পণ্য রপ্তানি করতে পারবে। এতে করে বাংলাদেশ বন্দর ব্যবহার করতে দেওয়ার বিনিময়ে অর্থ লাভ করতে পারবে। মানে এইরকম বিনিয়োগের ফলে সরাসরি দেশের মানুষের কর্মসংস্থান বৃদ্ধি পায়, যেটা সাস্টেইনেবল উন্নয়নটাকে নিশ্চিত করে। আপনি যদি মালয়েশিয়ার উন্নয়নের ইতিহাস ঘাটেন তাহলে এই ব্যাপারটাই খুঁজে পাবেন। ৮০-র দশকে মাহাথির মোহাম্মদের নেতৃত্বে মালয়েশিয়া বিশ্বের সকল কোম্পানিকে আহ্বান করেছিল যে তারা যাতে মালয়েশিয়ায় এসে বিজনেস শুরু করে। এক্ষেত্রে মালয়েশিয়ান সরকার বিদেশি কোম্পানিগুলোর সুবিধার জন্য ব্যাপক সুযোগ তৈরি করে দিয়েছিল। চাইনিজ বিভিন্ন কোম্পানি সহ বিশ্বের বিভিন্ন কোম্পানি তখন মালয়েশিয়ায় এসে কাজ শুরু করে। এইভাবে মালয়েশিয়ায় ব্যাপক কর্মসংস্থানের সুযোগ তৈরি হয় এবং মালয়েশিয়া অর্থনৈতিকভাবে এগিয়ে যায়। এরপর রাস্তাঘাট সহ অবকাঠামোগত যে উন্নয়ন সেটা আসলে অটোমেটিক্যালি হয়ে গেছে। কিন্তু বাংলাদেশে দুই একটা সেক্টর ছাড়া এইরকম বিনিয়োগের খুব একটা ইতিহাস নাই। দেখেন, আমাদের যে পোশাক শিল্পের অগ্রগতি এইটাও কিন্তু এই প্রসেসেই হয়েছিল, কিন্তু এখন সেরকম কিছু খুব একটা খুঁজে পাবেন না। সাম্প্রতিক সময় বাংলাদেশে বিনিয়োগ মানেই আসলে আমাদের সামনে একটা বিষয় হাজির হয়, সেটা হয়তো বা রোড কনস্ট্রাকশন বা কোনো একটা ব্রিজ নির্মাণ ইত্যাদি। অথচ পাশের দেশ ভারতে বিশ্বের বহু বড় বড় কোম্পানির কারখানা আছে, তারা সেখানে উৎপাদন করে এবং আশেপাশের নানান দেশ তা রপ্তানিও করে। দেখেন, বাজার হিসেবে কিন্তু বাংলাদেশও কম গুরুত্বপূর্ণ না। দেশে প্রায় 18 কোটি মানুষ বাস করে এবং যেসব কোম্পানি বাংলাদেশে বিনিয়োগ করে ব্যবসা করেছে বাংলাদেশে তাদের প্রফিট গেইন কিন্তু অন্যান্য দেশের বিজনেসের তুলনায় অনেক বেশি। বিডার চেয়ারম্যান জনাব আশিক চৌধুরী তার প্রেজেন্টেশন দেখিয়েছেন যে বাংলাদেশে বিনিয়োগ করে বিভিন্ন কোম্পানি প্রফিট পাওয়ার হার অন্যান্য দেশের তুলনায় ঠিক কতটা বেশি। স্ক্রিনের ছবি থেকে আশা করি আপনারাও ব্যাপারটা এখন দেখতে পাচ্ছেন। কিন্তু এরপরেও বাংলাদেশে বিনিয়োগের মাত্রা কম ছিল কেন? বেশ কিছু কারণ নিশ্চয়ই এখানে আছে। যেমন এক, বিনিয়োগকারীদের ঠিকভাবে আমন্ত্রণ না জানানো। দ্বিতীয়ত, বাংলাদেশের কারখানা হয়ে গেলে যেসব দেশের উপর থেকে আমাদের নির্ভরশীলতা কমে যেত তাদের বিভিন্ন ধরনের আপত্তি। তৃতীয়ত, দুর্নীতি এবং সুশাসনের অভাবে বিনিয়োগের পরিবেশটা নষ্ট হয়ে যাওয়া। তো এখন কি সেই সুযোগ কাজে লাগানো সম্ভব? অন্তর্বর্তী সরকার বিশ্বকে চমৎকারভাবে আহ্বান জানিয়েছেন, যদি আমরা দেশের পরিবেশ ঠিক রাখি তবে দেশে বড় বড় বিনিয়োগ আসবে। বিগত সরকারের আমলে দেশের নানান জায়গায় অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলা হয়েছে, সেসব জায়গায় বিনিয়োগের জন্য পর্যাপ্ত সুযোগও আছে। এখন দরকার বিদেশি বিনিয়োগকারীদের সামনে বাংলাদেশের সম্ভাবনাগুলোকে তুলে ধরা, তাদেরকে ঠিকভাবে আহ্বান জানানো। সেইটা ইউনূস সরকার চমৎকারভাবেই করেছেন। এবারে সম্মেলনের সময় বিশ্বের বিভিন্ন দেশের বিনিয়োগকারীদেরকে নিয়ে ফিজিক্যালি বিভিন্ন অর্থনৈতিক অঞ্চল এবং ইপিজেডগুলো তারা দেখিয়েছেন। দীর্ঘদিন যারা বাংলাদেশে সফলভাবে বিনিয়োগ করে এসেছেন তাদের সম্মাননা দিয়েছেন এবং তাদের কথাগুলো অন্যান্য বিনিয়োগকারীদের সামনে তুলে ধরার ব্যবস্থাও করেছেন। কোন কোন জায়গায় কি পরিমাণ সম্ভাবনা আছে সেটাও তুলে ধরা হয়েছে। জনাব আশিক চৌধুরীর সেই প্রেজেন্টেশন ব্যাপক বাহবাও কিন্তু পেয়েছে। তবে যখন এই প্রেজেন্টেশনের কথা বললাম তখন এইটা নিয়ে আরো দুইটা প্রশ্ন মানুষের মধ্যে এসেছে, সেই দুটো নিয়ে একটু কথাবার্তা বলি। প্রথমত হচ্ছে, এমন ইংরেজি প্রেজেন্টেশন তো অনেকেই দিতে পারে, তো এইটা নিয়ে এত মাতামাতির কি আছে? উত্তর হচ্ছে, বাংলাদেশের কোনো সরকারি কর্মকর্তা কোন রকম তেলবাজি ছাড়া এমন চমৎকার প্রেজেন্টেশন কি আগে কখনো দিয়েছে? দেয়নি। ইনফ্যাক্ট সবকিছুতে রাজনীতি মিশিয়ে যোগ্য মানুষদের তাদের নির্ধারিত স্থানে বসতেই দেওয়া হয়নি। এসব কারণে এই প্রেজেন্টেশনটা এত বাহবা পাচ্ছে। দ্বিতীয়ত, প্রেজেন্টেশনটা খুব ভালো হলো, কিন্তু এর ফলে আমাদের যে প্রত্যাশা প্রচুর বিনিয়োগ পাওয়া, সেইটা কত দূর হলো? উত্তর হচ্ছে, আপনি আজকে বিনিয়োগকারীদের আহ্বান জানালেন, পরিবেশ এবং সম্ভাবনা নিয়ে আলাপ দিলেন, আর সাথে সাথে তারা আপনাদের দেশে বিনিয়োগ করে বসবে, ব্যাপারটা কি এত সহজ? ওনারা এখন ভাববেন, সকল কিছু তারা খোঁজ খবর নেবেন, যেই সম্ভাবনাগুলো বাংলাদেশ থেকে দেখানো হয়েছে সেইটার ফিজিবিলিটি চেক করবেন, তারপর তারা বিনিয়োগের ব্যাপারে ফাইনাল আলোচনা করবেন। আর সরকার সেই পথটাই উন্মোচন করে দিল। যদি সামনের সময় বাংলাদেশের সবকিছু ঠিক থাকে, পরিবেশ যদি ভালো থাকে, তবে এই সম্মেলনের ফলাফল কয়েক বছর পরেও আমরা পাইতে পারি। আজকের প্রেজেন্টেশনের ফলে 5 বছর পরেও কেউ কেউ বিনিয়োগে যুক্ত হতে পারে। কিন্তু বিগত সময়ে বিশ্বকে আকৃষ্ট করতে এই ধরনের উদ্যোগ বাংলাদেশে চোখে পড়েনি। বিনিয়োগকারীরা যাতে স্বাচ্ছন্দ্য বোধ করে সেরকম পরিবেশ তৈরিতেও ফোকাস করা হয়নি। জায়গায় জায়গায় ইপিজেড, অর্থনৈতিক অঞ্চল ইত্যাদি বহুত পরিমাণে বানানো হয়েছে, কিন্তু বিনিয়োগের অভাবে সেগুলো বেশিরভাগ কিন্তু এখনো খালি পড়ে আছে। এই সরকার সেই খালি জায়গা পূরণের সর্বোচ্চ চেষ্টাটা করেছে। দ্রুতগতির ইন্টারনেট সেবার জন্য চালু করেছে ইলন মাস্কের স্টারলিংকের ইন্টারনেট, আশা করি বুঝেছেন। কিন্তু এত কিছুর পরেও কিছু বিষয় বাংলাদেশে বিনিয়োগের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। মূলত এখানে দুইটা বিষয় রয়েছে বলে আমার মনে হয়, একটা ইন্টারনাল আর একটা হচ্ছে এক্সটার্নাল। ইন্টারনাল বিষয়টা হচ্ছে আসলে আমাদের নির্বাচন। ইউনূস সরকার গণ অভ্যুত্থানের সরকার, কিন্তু দেশের কিছু রাজনৈতিক দল এই সরকারকে অনির্বাচিত এবং অগণতান্ত্রিক সরকার এই নাম দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতেছে। যদি বিশ্বে এইটা এস্টাবলিশ হয়ে যায় যে ইউনূস সরকারের কোনো পাবলিক ম্যান্ডেট নাই, তবে বিনিয়োগকারীরা কিন্তু বিনিয়োগ করতে কিছুটা কম স্বাচ্ছন্দ্য বোধ করবে। কিন্তু এইটা যে গণ অভ্যুত্থানের সরকার, গণ অভ্যুত্থান নিজেই যে সরকারের একটা ম্যান্ডেট, এইটা যদি প্রচার করা যায় তবে সেটা আবার পজিটিভ। কিন্তু নির্বাচনকে কেন্দ্র করে যদি রাজনৈতিক উত্তেজনা তৈরি হয় তবে সেইটাও বিনিয়োগের পরিবেশ নষ্ট করবে। আবার নির্বাচনের পর রাজনৈতিক সরকার এসে যদি সব উলটপালট করে ফেলে সেটাতেও কিন্তু বিনিয়োগ বাধাগ্রস্ত হতে পারে। হ্যাঁ, নির্বাচন অবশ্যই দরকার, তবে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি আসলে এমন যে এখানে রাজনীতি এবং নির্বাচন জিনিসটাই সকল সংকটের সূচনা ঘটিয়ে দেয়। তাই দেশের কাঠামোগত এমন একটা পরিবর্তন দরকার যেটা নির্বাচনের পরেও বিনিয়োগের পরিবেশটা ঠিক রাখবে। দ্বিতীয় বিষয়টা হচ্ছে এক্সটার্নাল, আর এটা হচ্ছে ভারত। ইতিমধ্যে আমরা দেখেছি ঢাকায় যখন বিশ্বের বিভিন্ন দেশের বিনিয়োগকারীরা অবস্থান করছিলেন তখন ভারত বাংলাদেশকে দেওয়া তার ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করে দিয়েছে। খেয়াল করে দেখেন, জনাব আশিক চৌধুরী এবং ডক্টর মোহাম্মদ ইউনুস তাদের বক্তব্য এবং প্রেজেন্টেশনে বারবার উল্লেখ করেছেন যে দক্ষিণ এশিয়ায় বাণিজ্যের ক্ষেত্রে বাংলাদেশের বন্দরগুলো কাজ করবে, মানে ভুটান তার পণ্য আনবে বাংলাদেশের বন্দর ব্যবহার করে, নেপাল পণ্য নেবে আমাদের বন্দর দিয়ে, আবার বিভিন্ন কোম্পানি বাংলাদেশে পণ্য উৎপাদন করে তার স্থলপথে নেপাল ভুটানে রপ্তানি করবে। আর এসব ক্ষেত্রে কিন্তু ভারতের উপর দিয়ে বাংলাদেশের চলাচলের অ্যাক্সেস দরকার, নইলে স্থলপথে নেপাল ভুটানে যাওয়া সম্ভব না। মূলত বাংলাদেশ ভারত দুজন দুজনকেই এই জায়গায় কিন্তু সহায়তা করে আসছে। বাংলাদেশ ভারতকে বাংলাদেশের ভূমি ব্যবহার করার অনুমতি দিয়েছে যাতে করে সহজেই সেভেন সিস্টার্সে যেতে পারে, আর বাংলাদেশ পাচ্ছে ভারতের ভূমি ব্যবহার করে তৃতীয় দেশে বাণিজ্যের সুযোগ। 2020 সালের জুন মাস থেকে বাংলাদেশ ভারতের কাছ থেকে এই ট্রান্সশিপমেন্ট সুবিধা পাইতো, মানে ভারতের বন্দর বা স্থলভাগ ব্যবহার করে বিশেষ কিছু পণ্য অন্য দেশে রপ্তানি করতে পারতো বাংলাদেশ। এই যে বাণিজ্যের ক্ষেত্রে ফ্রি বাউন্ডারি সিস্টেম, এইটাকে টার্গেট করেই কিন্তু বড় প্রেজেন্টেশনটা দেওয়া হয়েছিল, আর ইন্ডিয়া সেইটাই বন্ধের ঘোষণা দিয়েছে। বুঝেছেন কি লেভেলের বন্ধু আমাদের? কিন্তু হুট করেই এই সুবিধা বন্ধের ঘোষণা দেওয়ার পেছনে কারণটা আসলে কি? এইটা আসলে এমন একটা বার্তা দেওয়া যে যতই বিনিয়োগ আনো, আমি যদি ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দেই তবে কিন্তু খুব একটা তুমি আগাতে পারবে না। মানে ভারত যে বাংলাদেশের বিনিয়োগ সম্মেলন, চীনের সাথে ঘনিষ্ঠতা, সাম্প্রতিক কার্যক্রম, এখানে বিদেশি বিনিয়োগ ইত্যাদি পছন্দ করছে না, এইটাই তার প্রমাণ। আর ভারত এরকম নানান টেকনিক্যাল ঘটনা ঘটিয়ে বাংলাদেশে বিনিয়োগের পথে বাধা তৈরি করতে পারে। এতে ভারতের দুইটা লাভ: এক, বাংলাদেশের বর্তমান সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করা; দুই, যদি অনেক বেশি বিনিয়োগ এসে এমন সব কোম্পানি বাংলাদেশে স্থাপিত হয়ে যায় যা ভারতেও আছে, তাহলে তো বাংলাদেশে ভারতের রপ্তানি কমে যাবে, এইটা হতে বাধা প্রদান করা। এখন এই পরিস্থিতি আমরা কিভাবে মোকাবেলা করব? দেখেন, বাংলাদেশকে চাপে ফেলতে ভারত যেমন তার কূটনৈতিক টুল ব্যবহার করেছে, আমাদেরকেও তেমন কিছু করতে হবে। প্রথমত, ভারত বাংলাদেশের উপর যে ট্রানজিট সুবিধা পাচ্ছে সেটা বন্ধের হুমকি দিতে হবে। দ্বিতীয়ত, সেভেন সিস্টার্সের নিরাপত্তা এবং শান্তি নিশ্চিতে বাংলাদেশ কাজ করবে এই ব্যাপারে নিশ্চয়তা প্রদান করতে হবে এবং এর বিনিময়ে ভারতের ভূমি ব্যবহারের ব্যাপারে সুবিধা আদায় করতে হবে। কিন্তু এই জায়গায় একটা বড় কনফিউশন তৈরি হয়েছে। বাংলাদেশ যদি তিস্তা প্রকল্প সহ বড় বড় কিছু কাজ চীনকে দিয়ে দেয়, যেটি ইতিমধ্যেই খুব জোরসোর আলোচনা হচ্ছে, তবে ভারত যেই পরিমাণ কষ্ট পাবে সেই কষ্টের ফলে তারা ওই ট্রান্সশিপমেন্ট সুবিধা আমাদের ফিরিয়ে দেবে কিনা সেটা নিয়ে কিন্তু সন্দেহ আছে। এক্ষেত্রে বাংলাদেশের বন্দর ফ্যাসিলিটি বৃদ্ধি করতে হবে, নিজের দেশের বন্দর থেকে সব রপ্তানি করতে হবে এবং কিছু ক্ষেত্রে আকাশপথে বাণিজ্যের ব্যাপারেও অভ্যস্ত হতে হবে। আর কক্সবাজার এবং চট্টগ্রাম এরিয়ায় যদি গভীর সমুদ্র বন্দরের সুবিধা সবার জন্য উন্মুক্ত করে দেওয়া যায়, তবে একটা সময় ভারত নিজে থেকেই সেই সুবিধা নিতে আসবে তার সেভেন সিস্টার্সের কথা ভেবে, তখন আমরাও স্থলপথের সুবিধা আদায় করতে।
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বাংলাদেশ ভারত এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।